Hello students, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের fourth semester major political সায়েন্সের পেপার সেভেন থেকে ভারত ছাড়ো আন্দোলন, যেটাকে বলা হয় কুইট ইন্ডিয়া মুভমেন্ট, এর ওপরেই কিন্তু আজকের ক্লাসটা নেব, ঠিক আছে? এটা তোমাদের পেপার সেভেনের ইউনিট থ্রি থেকে নেওয়া হয়েছে, মানে ইউনিট থ্রি আর একটা টপিক, ইম্পর্টেন্ট টপিক। তো এটার উপরে আজকের ক্লাসটা আমি নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, ভারত ছাড়ো আন্দোলন ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। উনিশশো বিয়াল্লিশ সালের আটই অগস্ট মহাত্মা গান্ধী এই আন্দোলনের ডাক দেন, ঠিক আছে? সালটা মনে রাখতে হবে এবং তারিখটা মনে রাখতে হবে। উনিশশো বিয়াল্লিশ সালের আটই অগস্ট এটি হচ্ছে ভারতবর্ষে হয়েছিল এবং সেটি হচ্ছে কিন্তু মহাত্মা গান্ধীর নেতৃত্বেই হয়েছিল, ঠিক আছে? বম্বে, বর্তমানের মুম্বাইতে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির বৈঠকে গান্ধীজি বলেন, করো না হয় মরো, do or die, বা হিন্দিতে হচ্ছে করেঙ্গে ইয়া মারেঙ্গেও বলে, ঠিক আছে? এর উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসন থেকে ভারতের পূর্ণ স্বাধীনতা অর্জন। দেখো, প্রথমে কিন্তু কংগ্রেস চেয়েছিল যে ব্রিটিশদের আওতায় থেকেই নিজেদের দাবিগুলোকে পূরণ করার চেষ্টা করা, ঠিক আছে? কিন্তু এবার যত সময় এগোচ্ছিল তত কী হচ্ছিল যে ব্রিটিশদের যে অত্যাচারটা বা নিপীড়নটা বা শাসনটা, সেটা ভারতীয়দের পক্ষে মেনে নেওয়াটা অসম্ভবে দাঁড়াচ্ছিল। যেরকম মনে করো যে রাওলাট অ্যাক্ট, তারপর হচ্ছে এই যে নীল চাষ, তারপরে জালিয়ানওয়ালাবাগ যে হত্যাকাণ্ডটা, তো এই সমস্ত ঘটনাগুলি কিন্তু ভারতীয়দের মধ্যে একটা মানে ভীষণ পরিমাণে জাতীয়তাবোধ শুরু করেছিল, জাতীয়তাবোধ সৃষ্টি করেছিল এবং তারা মনে করেছিল যে ভারতবর্ষ থেকে কিন্তু ব্রিটিশদের তাড়ানোটা খুব বেশি দরকার। আর তারা ফাইনালি এই যে অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, এই সমস্ত কিছুর পরে এই যে ভারত ছাড়ো যে মুভমেন্টটা হয়েছিল, এর মাধ্যমেই কিন্তু তারা মানে ভারতবর্ষে ভারতের পূর্ণ স্বাধীনতা অর্জন করতে চেয়েছিল। এটাই ছিল মূল উদ্দেশ্য এই আন্দোলনটির। আচ্ছা, এই আন্দোলনের সময় ভারতের জনগণ একসাথে রাস্তায় নেমে আসে। তারা British office, rail line, telephone line ধ্বংস করে প্রতিরোধ গড়ে তোলে। ছাত্র বলো, শ্রমিক, কৃষক, নারীরা পর্যন্ত কিন্তু সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। অনেক জায়গায় প্রশাসন স্থানীয় লোকদের হাতে কিন্তু চলে আসে। এই আন্দোলনটা ছিল হচ্ছে গোটা ভারতবাসীর কাছে একটা মানে চ্যালেঞ্জের মতো। অনেক অনেক মানুষ কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করে। তার মধ্যে ছাত্ররা ছিল, শ্রমিকরা, কৃষকরা, ইভেন নারীরা পর্যন্ত কিন্তু সক্রিয়ভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করে। জায়গায় জায়গায় ব্রিটিশদের office, rail line, telephone line সমস্ত কিছু ধ্বংস করা হয়, নষ্ট করা হয়, পুড়িয়ে ফেলা হয়। হুম এবং অনেক জায়গায় কিন্তু ব্রিটিশদেরকে সরিয়ে দিয়ে সেখানে স্থানীয় সাহিত্য কিন্তু প্রতিষ্ঠা করা হয়।
এতে করে কি ব্রিটিশ সরকার কঠোর ব্যবস্থা নেয়। গান্ধীজি সহ বহু কংগ্রেস নেতাকে কিন্তু গ্রেফতার করা হয়, পুলিশ গুলি চালায়, বহু মানুষ কিন্তু নিহত হন। এবার আন্দোলন দমন করার জন্য বহু অত্যাচার করা হয়, গ্রেফতার করা থেকে শুরু করে লাঠি চার্জ থেকে শুরু করে গুলি চালানো থেকে শুরু করে সমস্তটাই কিন্তু করার চেষ্টা করে ব্রিটিশ সরকার। কিন্তু তবুও ভারতীয়দের সাহস কমেনি, তারা বুঝিয়ে দেয় ব্রিটিশদের শাসন তারা আর মানবে না। যখন দেখলো যে পুরো দেশ জুড়ে ছাত্ররা, নারীরা, শ্রমিক, কৃষক প্রত্যেকেই কিন্তু এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে, জায়গায় জায়গায় ব্রিটিশদের অফিস, টেলিফোন মানে টেলিফোনের যে অফিস সমস্ত কিছু পুড়িয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং কিছু কিছু জায়গায় ব্রিটিশরা সেখান থেকে পালিয়ে যাচ্ছে। এতে করে ব্রিটিশ সরকার দমননীতি শুরু করে। তারা গান্ধীজি সহ আরও বিভিন্ন যারা শীর্ষস্থানীয় লিডার ছিলেন তাদেরকে গ্রেফতার করে এবং কিছু মানুষকে হচ্ছে মেরেও ফেলা হয়, মানে লাঠিচার্জ করে বা গুলি চালিয়ে অনেককে মেরে ফেলা হয়। তবুও কিন্তু ভারতীয়রা থেমে থাকেনি। অনেকে মানে এটা ভাবা হয়েছিল যে হয়তো এই দমননীতির মাধ্যমে ভারতীয়রা থেমে যাবে, কিন্তু যখন ব্রিটিশরা দেখলো যে ভারতীয়দের সাহস কিছুতেই কমছে না, তারা কিছুতেই আন্দোলনটা থামাচ্ছে না, বরং তারা কি এটা বুঝিয়ে দিচ্ছে যে যে তারা ব্রিটিশদের শাসন আর মানবে না। এই আন্দোলন ভারতীয়দের মধ্যে স্বাধীনতার জেদকে আরও বাড়িয়ে তোলে। যদিও এটি অবিলম্বে স্বাধীনতা আনেনি, তবে এটি ব্রিটিশদের বুঝিয়ে দেয় যে তারা বেশি দিন আর ভারতে থাকতে পারবে না। এবং শেষমেশ ঠিক পাঁচ বছর পরে নাইনটিন ফর্টি সেভেনে কিন্তু ভারত স্বাধীন হয়। এই যে আন্দোলনটা, এটা হচ্ছে ব্রিটিশ শাসনের শেষ ভারতীয় সংগ্রাম বলতে পারো, এবং এটি এত জোরদার হয় যে এতে ব্রিটিশরা বুঝতে পারে যে তারা ভারতবর্ষে আর বেশি দিন থাকতে পারবে না। এবং এখানে ভারতীয়দের মধ্যে স্বাধীনতার যে জেদ সেটা অনেক বেশি বেড়ে যায়। তারা কিছুতেই আর ব্রিটিশদের শাসন মানবে না, তারা এটা স্পষ্টভাবে বুঝিয়ে দেয়, ঠিক আছে। এবং আমরা দেখিও যে উনিশশো বিয়াল্লিশের কুইট ইন্ডিয়া মুভমেন্টের পরে উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়ে যায়। ভারত ছাড়ো আন্দোলন ছিল আত্মবলিদান, সাহস এবং জাতীয় ঐক্যের প্রতীক। আত্মবলিদান কেন বলছে? কারণ এখানে প্রচুর মানুষ, শিশু থেকে শুরু করে, শিশু বলবো না মানে ছাত্ররা, কিশোর থেকে শুরু করে শ্রমিক, কৃষক, তারপর হচ্ছে অনেক নারী যেরকম মাতঙ্গিনী হাজরা ছিলেন, প্রত্যেকে কিন্তু মারা যান, আত্মবলিদান দেন। অনেকের সাহস দেখান যে এত কিছু হওয়ার পরে হচ্ছে আন্দোলনটাকে কন্টিনিউ করার। আর জাতীয় ঐক্যের প্রতীক, কারণ এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে কিন্তু অংশগ্রহণ করেছিল। এটি আজও আমাদের প্রেরণা দেয় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনটার ওভারঅল যে ডিসকাশনটা।
দেখো, একদম শেষে দুটো নাম্বার আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়বে ভাবছো, তারা এই দুটো নাম্বারের মধ্যে কোনোটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। আর যারা ভাবছো যে আমাদের কাছে পড়বে বা নোটস নেবে, তারা কিন্তু আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে পারো। তোমাদের এগারোশো নিরানব্বই টাকা পে করতে হবে তোমাদের পুরো কোর্স ফি, শুধুমাত্র কিন্তু Major পেপারের জন্য। আর যদি তোমরা Major পেপার পারচেস করো, তোমাদের বাকি যে টপিকগুলো আছে, সরি বাকি যে পেপারগুলো, তোমরা কিন্তু সেগুলো ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.